তো ফ্রেন্ডস, এটা হচ্ছে কার্গিল বকখালির আর একটা টুরিস্ট স্পট। ভয় লাগে না 8-10 দিনের জন্য যাও যে? না এই বাঘ ফাঁক মানুষ শুনি যে সুন্দরবনে বাঘ টাকের ভয়।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে কার্গিল বকখালির আর একটা টুরিস্ট স্পট। তো কার্গিলের যুদ্ধ হয়েছিল কাশ্মীরে, সেজন্য ওই কার্গিল বিখ্যাত। কিন্তু এখানকার কার্গিল কেন বলা হয় সেটা একবার জানার চেষ্টা করব। এখানে আবার শুটকি মাছ টাছ বিক্রি হয়। এই যে এটাও একটা সি বিচের মতো অনেকটা, সবাই এখানে আসে সি বিচে ঘুরে ফটো ফটো তুলে চলে যায়। তো ফ্রেন্ডস, একটা জিনিস বললাম, সেটা হচ্ছে এই বকখালির এরিয়ার চারিদিকে খুবই দরিদ্র মানুষের বাস। কারণ আমি এখানকার কিছু লোকাল লোকের সঙ্গে কথা বলে জেনেছি যে এখানে যেহেতু ওরা ওই মৎস্যজীবী, মানে মাছের উপর ডিপেন্ডেবল আর কি, বর্ষাকালে মাছ টাছ খুব বেশি ওঠে, সেজন্য ওদের সুবিধা, খুব সুন্দরভাবে সংসার চলে যায়। কিন্তু এসব সিজনগুলোতে ওদের একটু অসুবিধাই হয়, কারণ 10 দিন 12 দিন পর পর মাছ আসে, আর যতক্ষণ না ট্রলার ভর্তি হচ্ছে ততক্ষণ তো মাছ আসার কোনো প্রশ্নই ওঠে না। তো সেভাবে বরফ নিয়ে যাওয়া, 8-10 দিনের খাওয়া খরচা সব কিছু নিয়ে অনেক সময় লেগে যায়। তো এটা এখানে অনেক ট্রলার রয়েছে, মানে যেহেতু সমুদ্র কেন্দ্রিক এলাকাতে যা হয় আর কি, তো চারিদিকে তাই আছে। তা একবার এখানে জিজ্ঞেস করি কাকুগুলোকে যে কার্গিল কেন বলে এখানে। ও এটা কার্গিল কেন বলে গো এটাকে জায়গা? এটা কার্গিল কেন বলে এটা? Kargil sea beach. Kargil কাশ্মীরে যুদ্ধ হয়েছিল সেজন্য আমরা বিখ্যাত জানতাম, আর এটা এখানে সি বিচ শুধু না। ও, আর এখানে মাছ টাছ কি বেনফিশের মতো এখানেও ওঠে নাকি এখানে ওঠে না? তোমাদের এই জালগুলো আবার নিয়ে যাবে না এবার মাছ ধরতে? তো এখানে এরকম পরপর প্রচুর প্রচুর জায়গা আছে, মানে সব সি বিচের আশেপাশে আর কি, যত জায়গায় যেখানে সুযোগ থাকে ওদের মাছ ধরার মাছ ধরে। আচ্ছা, এখন তো মাছ সেরকম পাওয়া যায় না, না দাদা? কম হয় না, বর্ষাতে বেশি হয়। আর তোমরা এরকম যখন 7-8 দিনের জন্য চলে যাও, 7-8 দিন পরে বাড়ি ফেরো, 10 দিনও হয়ে যায়। মানে তোমাদের ভয় লাগে না 8-10 দিনের জন্য যাও যে? না এই বাঘ ফাঁক মানুষের শুনি যে সুন্দরবনে বাঘ টাকের ভয়,
জলে থাকলে বাঘের,
জলে থাকলে বাঘের ভয় না থাকে,
বাঘের জায়গায় বাঘ থাকে, আমাদের জায়গায় আমরা থাকি। জঙ্গলে উঠলেই
জঙ্গলে উঠলে ভয়ের ব্যাপার থাকে না। মাঝে মাঝে আমি ভিডিওতে দেখি যে পরিবারের লোক কান্নাকাটি করে এদিকে না, সেটা সুন্দরবনের দিকে না? আচ্ছা,
গাড়ি ওদিকে সুন্দরবন,
ওকে,
অনেক দূরে।
বুঝতে পেরেছি।
ওখানে অনেক দূরে বাঘ ঢুকে যায়।
ও সি বিচের মতো আর কি, চারিদিকে মাছ ধরার ট্রলার, সমুদ্র, নৌকা, মানুষ, নদী, ঢেউ, এসবই। তো ফ্রেন্ডস দেখো একটা জিনিস, এটা সুন্দরবন এলাকার মধ্যেই পড়ে আর কি, এটা Kargil Sea beach. এখানে ওই যে দাদার সঙ্গে কথা বললাম, এরা প্রায় 10-15 দিন জন্য যায় মাছ ধরতে। তো এখানে সেরকম বাঘের টাঘের কোনো ভয় নেই, কারণ হচ্ছে যেখানে সমুদ্র তো থাকলে বাঘের ভয় কিসের, যদি জঙ্গল টঙ্গলে ওঠে তো সেক্ষেত্রে বাঘের ভয় আর কি। তাও বলছি এইসব সাইডে নয়, সুন্দরবনের দিকে আবার কিন্তু ভয়ের ব্যাপার আছে। ওখানকার ফ্যামিলির লোকরা, আমি এটাও জানি বা খবর নিয়ে দেখেছি আর কি, যে পরিবারের লোকরা যখনই বাড়ির কোনো পুরুষ যখন মাছ ধরতে যায়, বাড়ির সব কান্নাকাটি করে, কারণ জানা যে ওই লোকটা সেকেন্ড টাইম ফিরে আসবে কি না, কারণ ওখানে যখন তখনই বাঘ অ্যাটাক করতে পারে, অ্যাক্সিডেন্ট হয়, মারা যায়। জানা তো বাঘের থাবা পড়লে আর কেউ বাঁচে না, তো সেই ভয়টা এখানে নেই। আর বাকি মোটামুটি সব সি বিচ যেমন হয় তেমনই খুবই সুন্দর নাম কার্গিল, কাশ্মীরের কার্গিলের সঙ্গে নামের কোনো কিছু সেরকম যুদ্ধের কোনো ব্যাপার নেই, জাস্ট Kargil Sea beach নাম দেওয়া, এখানকার লোকাল লোকের মুখ থেকে শোনা আর কি। তো এটাই ছিল কার্গিল সি বিচের কাহিনী। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে।